Sukanta Majumdar প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন যাতে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের অংশ করে দেওয়া হয়। অর্থাৎ কোথাও তৃণমূল এটার বিরোধিতা করছে এবং বলছে যে বঙ্গভঙ্গ করতে চাইছে আসলে BJP.
দেখুন, Sukanta Majumdar ঠিক কী বলেছেন এটা আমি জানি না। তা আমার মনে হয় না Sukanta Majumdar এতটা দায়িত্বজ্ঞানহীন নেতা যে তিনি বঙ্গভাগের কথা বলবেন। কিন্তু যদি তিনি এটা বলে থাকেন তাহলে তিনি ঠিক করেননি। কারণ উত্তর পূর্বের সমস্যা, পাহাড়ের সমস্যা বাংলা ভাগ করলেই মিটবে না। সমস্যাটা হচ্ছে উন্নয়নটাকে সুসংহত করতে হবে এবং কেন্দ্রকেও দায়িত্ব নিতে হবে, রাজ্যকেও দায়িত্ব নিতে হবে। শুধু রাজনীতি না করে, পারস্পরিক অভিযোগ না করে, সেখানকার প্রত্যেকটা অঞ্চলের সুবিধে অসুবিধে আলাদা আলাদা, সমস্যা আলাদা আলাদা, সেই সব সমস্যাগুলো সমাধান করতে হবে। কিন্তু আলাদা রাজ্য হয়ে গেলে বা এটাকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে কিভাবে জোড়ার কথা উনি বলছেন আমি জানি না, তা সেরকম করে দিলে এখানকার সমস্যার সমাধান হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। কাজেই এই কথাটা উনি বলে থাকলে সঠিক বলেননি। আর বিষয় হচ্ছে উন্নয়ন করা, এবং যদি রাজ্য ভাগ করতে চান সেখানে কেন্দ্রীয় সরকারের একটা সুনির্দিষ্ট নীতি থাকতে হবে, সেই নীতি অনুসারে কেন্দ্রীয় সরকার বলবেন। এখন তো নতুন করে রাজ্য ভাগ করার কোনো রকম প্রপোজাল আছে বলে আমি জানি না। তা কাজে কাজেই সুকান্ত মজুমদারের এই বক্তব্যের আমি নিন্দাই করছি যদি ইনি কথা বলে থাকেন যে, কারণ বাংলা আবার নতুন করে ভাগ হোক এটা আমরা কেউ চাই না। এবং আরও একটা বিষয়, এই যেটা কেউ মাথায় রাখেন না, সেটা হচ্ছে ধরুন পাহাড় বা উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে গেল। ধরুন পাহাড়ে পাহাড়ে যদি পশ্চিমবাংলার সড়ক পথ যদি তারা ব্যবহার করতে না পারে, পাহাড়ের মানুষ না খেতে পেয়ে মরবে। সিকিমে দেখুন, সেখানে কেন্দ্রীয় সরকার বিশেষ সহায়তা দিচ্ছে বারবার, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে এই সহায়তা কিন্তু দিচ্ছে না। অথচ সিকিমে তারা যে সমস্যায় পড়েছে, দার্জিলিং, ডুয়ার্স, কালিম্পং, কার্শিয়াং, এই বিস্তীর্ণ পাহাড়ি এলাকা কিন্তু সেই একই সমস্যায়। কারণ তিস্তায় যে বাঁধ ভেঙে যে বিপত্তি হয়েছে, তাতে শিলা, পাথর এবং কংক্রিটের চাঙড় নেমে এসে বিভিন্ন সমতল এবং আরেকটু ওপরে নদী খাতের একদিকটা বুঝিয়ে দিয়েছে, নদী গতিপথ বদল করছে, যার ফলে জাতীয় সড়ক এবং অন্যান্য রাস্তা দিনের পর দিন ভাঙছে। এই সমস্যার মোকাবিলা করা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়। এতে কেন্দ্রীয় সরকারকে এগিয়ে আসতে হবে। কেন্দ্রীয় সরকার সিকিমের জন্য কর্ম প্রকল্প ঘোষণা করেছেন, খুব ভালো কথা, কিন্তু তাকে পশ্চিমবাংলার জন্য প্রকল্প ঘোষণা করতে হবে। কারণ দার্জিলিং নষ্ট হয়ে গেলে, কালিম্পং নষ্ট হয়ে গেলে, কার্শিয়াং নষ্ট হয়ে গেলে সিকিম বাঁচবে না, এটা বুঝতে হবে। এবং সুকান্ত মজুমদারদের আমি বারবার বলবো, একটা জিনিস অত্যন্ত খারাপ, এটা ঠিক যে আবাস যোজনা, তারপরে একশো দিনের কাজ, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প নিয়ে পশ্চিমবাংলায় ব্যাপক দুর্নীতি হয়েছে, এ নিয়ে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এই দুর্নীতিটা তো যারা সম্ভাব্য উপভোক্তা উপভোক্তা যারা সাধারণ একেবারে গরিব মানুষ, তারা করেননি। কেন্দ্রীয় সরকার কিন্তু আবাস যোজনা, একশো দিনের কাজ সহ এই সমস্ত কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ অন্যায় করেছে কে? রাজ্য সরকারের মন্ত্রী, আমলা বা বিভিন্ন এরা জনপ্রতিনিধিরা। সাধারণ মানুষ যারা সম্ভাব্য উপভোক্তা তারা কোনো অন্যায় করেননি। তাহলে কেন্দ্রীয় সরকারের উচিত এই দুর্নীতির তদন্ত করে যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দেওয়া, কিন্তু তারা শাস্তি দিচ্ছেন সাধারণ মানুষকে। এবং শুভেন্দু অধিকারী তিনি তো প্রায়ই বলেন যে হিসেব না হলে টাকা হবে না, এবং কেন্দ্রীয় সরকারের কাছে কি দরবার করেন, এটা অত্যন্ত লজ্জার। বরঞ্চ সুকান্তবাবু, শুভেন্দু অধিকারী অনেকটাই দায়িত্বজ্ঞানীর নেতা, তিনি এই কিছুদিন আগে রাহুল গান্ধীকে বলেছিলেন, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না, যে ভাষা জ্ঞান এ কাকে জুতো নিয়ে তেড়ে যাচ্ছেন, তা এসব নেতার কথা না বলাই ভালো। কিন্তু সুকান্ত মজুমদারকে আমি একজন শিক্ষিত মার্জিত রুচিশীল মানুষ বলেই জানি। তা তিনি অন্তত এই চক্রে না ঢুকে তিনি অন্তত কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করুন যে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার একদম দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিন, কিন্তু সাধারণ মানুষকে বিপন্ন করবেন না।
আমি কেন্দ্রীয় বাজেটের বিষয়টা এবার আসছি। সেখানে আমরা দেখলাম একটার পর একটা বিষয় এবং সেই নিয়ে কিন্তু জনমানুষেও একটা প্রভাব পড়েছে, মানে বিশেষভাবে বলতে গেলে ট্যাক্সের বিষয়টায় সাধারণ মানুষ কিন্তু খুবই এটাতে সরবও হচ্ছেন। সমাজ মাধ্যমে তাকালেও আমরা দেখছি যে ট্যাক্সের বিষয়টা নিয়ে কিন্তু খুব সরব হচ্ছে। এই নিয়ে আপনার কি বক্তব্য?
আমি এই প্রসঙ্গটায় আসছি, তার আগে আপনাদের দু তিনটি বিষয় বলি যেগুলো এখনও পর্যন্ত কোনো বিরোধী রাজনৈতিক নেতা, কোনো সংবাদ মাধ্যম তুলে আনেননি। রেগা অর্থাৎ একশো দিনের কাজ, এটাতে এবারে বরাদ্দ হয়েছে ছিয়াশি হাজার কোটি টাকা। তা কেন্দ্রের যখন প্রথম মনমোহন সিংয়ের ইউপিএ ওয়ান সরকার বামেদের সমর্থনে, তখন বামেরা দাবি করতেন যে বেকারদের কাজের সাংবিধানিক অধিকার দিতে হবে। এখন কংগ্রেস নেতৃত্ব দেখলেন যে ভারতবর্ষের আর্থিক অবস্থা এতটা মজবুত নয় যে সমস্ত বেকারদের কাজের সাংবিধানিক অধিকার দেওয়া যাবে, কিন্তু তারা একটা রাস্তা খুঁজলেন যাতে অন্তত গরিব মানুষগুলো, প্রান্তিক মানুষগুলো একটা রোজগারের রাস্তা পায়। এবং এই ভাবনা থেকেই এলো একশো দিনের কাজের প্রকল্প, মহাত্মা গান্ধী স্বরোজগার যোজনা, গ্রামীণ স্বরোজগার কর্মনিশ্চয়তা যোজনা। এবং সেই যোজনা পরবর্তীকালে শহরাঞ্চলে, মফস্বল শহরাঞ্চলে প্রসারিত হলো। এবং যখন সারা পৃথিবীতে যখন মন্দা, তখন ভারতবর্ষের মানুষ কিন্তু মনমোহন সিং দুই সরকারের আমলে, ইউপিএ দুই, তখন কিন্তু ভারতবর্ষের মানুষ একমাত্র দেশ যে দেশের মানুষ সেই মন্দার দ্বারা প্রভাবিত হননি। এর কারণ যেমন জাতীয়করণ করা অসংখ্য সংস্থা রাষ্ট্রীয় ব্যাংক, রাষ্ট্রীয় এলআইসি ইত্যাদি। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই একশো দিনের কাজের মতো প্রকল্প এবং বিভিন্ন সামাজিক প্রকল্প, কারণ এরা একদম নিচের তলার মানুষের কাছে, প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে নগদ টাকা এবং খাদ্যদ্রব্য পৌঁছে দিচ্ছিল, যার ফলে মন্দার প্রভাবটা পড়েনি। তা খুব দুর্ভাগ্যের বিষয়, গত বছর বাজেট বরাদ্দ কমিয়ে করেছিলেন ষাট হাজার কোটি টাকা, এবারে করেছেন ছিয়াশি হাজার কোটি টাকা। তা আমি বলছি, এই মনরেগা প্রকল্পটা কেন্দ্রীয় সরকার তুলে দিয়েছেন, এতে গ্রামীণ শ্রমিকদের কল্যাণের জন্য এই প্রকল্পটা নেই। কেন? মনমোহন সিং যখন এই প্রথম প্রকল্পটা চালু করেন তো তখন এটা ছিল শ্রমনিবিড় প্রকল্প। মাত্র পাঁচ শতাংশ টাকা খরচ হতো প্রশাসনিক ব্যয় এবং অন্যান্য কাজে, বাকি পঁচানব্বই শতাংশ টাকা খরচ হতো মজুরিতে, যার ফলে সরাসরি কর্ম এদের যারা কাজ চাইছে তাদেরকে কিন্তু কাজ পৌঁছিয়ে দেওয়া যেত। মোদী সরকার এসে যেটা করেছেন যে টোটাল বরাদ্দের ষাট শতাংশ যাবে মাল মশলা এবং বিভিন্ন নির্মাণ সামগ্রী কিনতে, পাঁচ শতাংশ যাবে প্রশাসনিক ব্যয়, আর পঁয়ত্রিশ শতাংশ যাবে শ্রমিক কর্মচারীদের মজুরি। অর্থাৎ এটা এখন ঠিকাদার সর্বস্ব একটা কর্মসূচি হয়ে গেছে। আগে ছিল মনমোহন সিং সরকারের আমলে গরিব শ্রমিক সংক্রান্ত সংশ্লিষ্ট প্রকল্প, এখন এটা হয়ে গেছে ঠিকাদার সংশ্লিষ্ট প্রকল্প। এই যে দেখেন মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি মনরেগা বা বকেয়া দিতে হয় বলে চিৎকার চিল জুড়ে দেন, তার কারণ হচ্ছে এই যে ঠিকাদার যারা ষাট শতাংশ মাল এবং বিভিন্ন সামগ্রী, নির্মাণ সামগ্রী ইত্যাদি সরবরাহ করেছেন, তারা কিন্তু সবাই তৃণমূলের নেতা, যার ফলে তাদের টাকাটা আটকে আছে বলে এনাদের এত বুকের জ্বালা। তা পঁয়ত্রিশ শতাংশ ব্যয় হবে মজুরি, বরাদ্দ কত? ছিয়াশি হাজার কোটি টাকা, অর্থাৎ তিরিশ হাজার একশো কোটি টাকা মজুরি বাবদ বরাদ্দ এক বছরে। সক্রিয় জব কার্ড হচ্ছে পনেরো কোটি, ভাগ করুন আপনি, তাহলে এক একটা জব কার্ড পিছু বরাদ্দ হচ্ছে বছরে দু হাজার ছয় টাকা। এবার কেন্দ্রীয় সরকার বলছেন বিভিন্ন রাজ্যে তো মনরেগার মজুরি ভিন্ন ভিন্ন, কেরলে অনেক বেশি, পশ্চিমবাংলায় সবথেকে কম। তো এর একটা গড় করেছেন কেন্দ্রীয় সরকার, তাতে মনরেগায় মজুরি করেছেন তিনশো এগারো দশমিক এক তিন টাকা। তো এইটা যদি আপনি দু হাজার ছ টাকা দিয়ে ভাগ করেন, প্রত্যেকটা শ্রমিক একশো দিনের কাজে ছ দিনের কাজ পাবেন। অর্থাৎ এই ছিয়াশি হাজার কোটি টাকা বরাদ্দে এবং নয়া রেশিওতে রেগাতে ছ দিন মাত্র কাজ পাবেন যারা জব কার্ড হোল্ডার। অর্থাৎ প্রকল্পটা তুলে দিলেন, এর বিরুদ্ধে কোনো বিরোধী দল, কোনো সংবাদ মাধ্যম সোচ্চার হচ্ছেন না। দ্বিতীয় যে বিষয়টা তুলব, সরকার বলছেন যে জ্বালানি খাতে তারা ছ শতাংশ ভর্তুকি দিচ্ছেন। আমি বলছি কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন।
দু হাজার চোদ্দো সালে যখন ক্ষমতায় এলেন মোদী সরকার, তার আগে অর্থাৎ ঠিক ক্ষমতায় আসার সময়ে আন্তর্জাতিক বাজারে পেট্রোপণ্যের দাম ছিল একশো পনেরো মার্কিন ডলার প্রতি ব্যারেল, এবং ভারতবর্ষকে আশি শতাংশ তেল আমদানি করতে হয়। তাই আন্তর্জাতিক বাজারে তেলের দাম ওঠানামার সঙ্গে সঙ্গে দেশেও তেলের দাম ওঠানামা করে। তা যখন একশো পনেরো মার্কিন ডলার প্রতি ব্যারেল আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম, তখন ভারতবর্ষে তেল বিক্রি হচ্ছিল, পেট্রোল হচ্ছে ছাপ্পান্ন টাকা, ডিজেল হচ্ছে ছেচল্লিশ টাকা, কেরোসিন হচ্ছে এগারো টাকা এবং রান্নার গ্যাস হচ্ছে চারশো এগারো টাকা। এবার মোদী সরকার ক্ষমতায় এলেন। ক্ষমতায় আসার প্রায় সাথে সাথে একটা অযাচিত আশীর্বাদ পেয়েছিলেন। সেই আশীর্বাদ হচ্ছে আন্তর্জাতিক বাজারে ওই যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়ার কারণে আন্তর্জাতিক বাজারে এই ক্রুড অয়েলের দাম অর্থাৎ অশোধিত তেলের দাম একেবারে অস্বাভাবিক পতন ঘটল এবং তেলের দাম কুড়ি মার্কিন ডলার প্রতি ব্যারেল হয়ে গেল। তারপরে একটু উঠল, কুড়ি থেকে পঁয়ত্রিশ মার্কিন ডলার প্রতি ব্যারেল হলো। এইটা কিন্তু চার বছর ধরে চলেছে। কিন্তু আমরা দেশে পেট্রোল ডিজেল কিনেছি কত দামে? গড়ে কম বেশি একশো টাকায়, একশো টাকা, এবং কেরোসিন কিনেছি একশো টাকায় উঠে গেছে, এখন সেটা কমে সাতাত্তর টাকা হয়েছে, তখন কিন্তু ছিল চোদ্দো টাকা। তারপরে গ্যাস কত কিনেছি? বারোশো টাকা দিয়ে কিনেছি, এখন সেটা সাড়ে আটশো টাকা হয়েছে। এখন এবং এখন যে পেট্রোপণ্যের যে দাম, অশোধিত তেলের দাম আন্তর্জাতিক বাজারে তিয়াত্তর মার্কিন ডলার প্রতি ব্যারেল। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে দামে পেট্রোল, ডিজেল, কেরোসিন এবং রান্নার গ্যাস মানুষের কাছে পৌঁছে দিতে পারতেন, সেই দামের থেকে অনেক বেশি দামে মানুষকে বিক্রি করছেন। আন্তর্জাতিক বাজারে তেলের দামের যে অস্বাভাবিক পতন এবং তারপরে এখন যে নিম্নগতি, তার কোনো সুফল মানুষকে দিচ্ছেন না। ধরুন এক লিটার পেট্রোলের দাম যদি একশো টাকা হয়, তাহলে তার ষাট টাকা হচ্ছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের ট্যাক্স এবং সেস। সম্প্রতি রাজ্য সরকার আরও এক টাকা করে বাড়িয়েছে, অর্থাৎ এখন একষট্টি টাকা হয়ে গেছে। মানে উনচল্লিশ টাকায় এক লিটার পেট্রোল আপনি পেতেই পারতেন, কিন্তু আপনাকে কিনতে হচ্ছে একশো টাকায়। আর সরকার আপনাকে বলছে আপনাকে ভর্তুকি দিচ্ছে, মিথ্যে কথা বলার জায়গা পায় না। এবং সবথেকে মজার কথা, কেরোসিন সেটা আজকে একশো টাকায় উঠে গেছিলো, এখন সেটা সাতাত্তর টাকা। অর্থাৎ এই অয়েল পুলে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষকে শোষণ করছেন, কোনো ভর্তুকি কোনো মানুষকে সরকার দিচ্ছেন না। কিন্তু রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে কেউ কিছু বলছে না। কেন বলছে না?
শুধু তো কেন্দ্রীয় সরকার নিচ্ছে না, রাজ্য সরকারগুলোও নিচ্ছে। কাজেই রাজ্য সরকারের যে শাসক দল, তারা যখন এটা নিয়ে সত্যিই প্রতিবাদে নামবে, তখন তো কেন্দ্রীয় সরকার বলবে তোমারটা কমাও না। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আমি জানি না কেন এটা আলোচনায় আসছে না, কেন্দ্রীয় সরকার কি ভারতবর্ষটাকে শ্রীলঙ্কা করে দিতে চাইছেন? কেন্দ্রীয় সরকার যখন ক্ষমতায় এলেন মার্চ দু হাজার চোদ্দো সালে, ভারতবর্ষের ঋণ ছিল পঞ্চান্ন পঞ্চান্ন লক্ষ কোটি টাকা। কেন্দ্রীয় সরকার এই কদিনে মার্চ দু হাজার তেইশ পর্যন্ত, এই দশ বছর সবে গেছে, এই দশ বছরে একশো লক্ষ কোটি টাকা মোদী সরকারের আমলে একশো লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন, নিয়ে ঋণের অঙ্ককে পৌঁছে দিয়েছেন একশো পঞ্চান্ন লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা। প্রত্যেকটা মানুষের উপর দেনা এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। আমি মার্চ দু হাজার চব্বিশের হিসেব দিইনি, এটা হচ্ছে মার্চ দু হাজার তেইশ পর্যন্ত। এখন আপনি বলবেন ঋণ নেওয়া কি অন্যায়? সরকার যদি ঋণ নেয় তো ক্ষতি কী? আপনি কি জানেন সরকার যে আয়টা করছে, সরকারের ক্ষেত্রে ঋণ নেওয়াটা অন্যায় নয়, যদি সেই ঋণটা সে উৎপাদক ক্ষেত্রে ব্যয় করে। উৎপাদক ক্ষেত্রে ব্যয় করলে ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হবে, তাতে কর্মসংস্থান হবে, জিনিসপত্রের চাহিদা হবে, যোগান বাড়বে, অর্থনীতিতে একটা চাঞ্চল্য আসবে, রাজকোষে বিভিন্ন জায়গা থেকে কর আসবে, রাজকোষ সমৃদ্ধ হবে। সেই ঋণ শোধ করে আরও নতুন ঋণ নিয়ে আরও নতুন উন্নয়নের কাজ, উৎপাদন ক্ষেত্র আরও বাড়ানো যাবে, পরিকাঠামো ক্ষেত্রে নিয়োগ করা যাবে। কিন্তু কেন্দ্রীয় সরকার এই যে একশো লক্ষ কোটি টাকা ঋণ এই দশ বছরে নিয়েছেন, সেই ঋণটার পুরোটা খরচ করছেন অনুৎপাদক খাতে, যেটা সরকারকে একটা ঋণের ফাঁদে জড়িয়ে দিচ্ছে। শ্রীলঙ্কার অবস্থা আপনারা দেখেছেন, পাকিস্তানের অবস্থা আপনারা দেখেছেন, বিশ্বের অনেক দেশের অবস্থা দেখেছেন, ভয়ঙ্কর অবস্থা এই ঋণ নিয়ে। তা কেন্দ্রীয় সরকার এরকম অযৌক্তিকভাবে ঋণ নেবেন কেন? এবং এই ঋণের যা আয় করছেন, এবারে মজার ব্যাপার দেখুন, এবারে যা আয় এবং ব্যয় দেখিয়েছে তাতে ঋণ বাবদ আয় দেখাচ্ছে সাতাশ শতাংশ। অর্থাৎ এবারে একশো টাকা যদি কেন্দ্রীয় সরকারের আয় হয়, তার মধ্যে সাতাশ টাকা হচ্ছে ঋণ নিয়ে। আবার খরচের দিকে দেখুন, শুধু সুদ দিতে খরচ হচ্ছে উনিশ শতাংশ, আসল বাদ দিন। অর্থাৎ সারা দেশের অর্থনীতিটাকে কেন্দ্রীয় সরকার একেবারে শেষ করে দিচ্ছেন এই লাগামহীন ঋণ নেয়ার বিরুদ্ধে। এর বিরুদ্ধে অবিলম্বে প্রত্যেককে সোচ্চার হওয়া উচিত। একটা ছোট উদাহরণ দিই।
যে মিড ডে মিল চালু হয়েছে এবং মিড ডে মিলের মতো এত বড় এবং এত সুন্দর সামাজিক প্রকল্প আর আছে বলে আমার জানা নেই। একসঙ্গে বিভিন্ন ধর্ম বর্ণ সম্প্রদায়ের মানুষ, ছেলেমেয়েরা একসঙ্গে বসে খাচ্ছে দুপুরবেলা স্কুলে এসে, এর থেকে ভালো কিছু হতে পারে না। বরাদ্দ হচ্ছে প্রায় প্রাথমিকের ক্ষেত্রে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে আট টাকা সতেরো পয়সা। তা দীর্ঘদিন এই পয়সায় একটা ছাত্রকে কি পুষ্টিকর খাবার দেওয়া যাবে এই অগ্নিমূল্য জিনিসপত্রের দামে? যার ফলে বহু দিন ধরে দাবি ছিল যে এই বরাদ্দটা বাড়ানো হোক। এই টাকাটাও আবার কেন্দ্র রাজ্য মিলে দেয়, একা নয়। তো প্রধানমন্ত্রী তিনি এত জনদরদি, এই শিশুদের নিরন্ন মুখের দিকে তিনি একবার তাকালেন না, এই বরাদ্দটুকু তিনি বাড়াতে পারলেন না। এবারে আপনি ট্যাক্সের যে কথাটা বলছিলেন, দেখুন এটা খুব দুর্ভাগ্য যে মোদী সরকার আসার আগে পর্যন্ত সরকারগুলো গরিব এবং প্রান্তিক মানুষদের কথা ভাবতেন। এই মোদী সরকার একেবারে পুরোপুরি আদানি আম্বানিদের সরকার। যে ভারতবর্ষের যে দেশের যে সম্পদ, সেই সম্পদের আশি শতাংশ দশ শতাংশ ধনী মানুষের হাতে, এবং তারা জিএসটি দেন কত? তিন শতাংশ। গরিব মানুষ জিএসটি দেন কত? তেষট্টি দশমিক তিন শতাংশ। আরও মজার ব্যাপার, কর্পোরেট ট্যাক্স এবারে হচ্ছে সতেরো পার্সেন্ট, সেখানে জিএসটি ও অন্যান্য মানে কেন্দ্রের যে মোট আয়, জিএসটি ও অন্যান্য আঠেরো শতাংশ, কেন্দ্রীয় অন্তঃশুল্ক পাঁচ শতাংশ, আয়কর উনিশ শতাংশ, মোট বিয়াল্লিশ শতাংশ। অর্থাৎ সাধারণ মানুষের কাছ থেকে, যাদের কাছে কুড়ি শতাংশ মাত্র জাতীয় সম্পদ আছে, তাদের কাছ থেকে সরকার চল্লিশ বিয়াল্লিশ শতাংশ ট্যাক্স আদায় করছেন। আর যারা কর্পোরেট, যারা হাজার হাজার কোটি টাকা যাদের সম্পদ, যারা দেশের জাতীয় সম্পদের আশি শতাংশের মালিক, তাদের থেকে মাত্র সতেরো পার্সেন্ট ট্যাক্স আদায় করছেন। এটা কোন সরকার? এটা কি গরিব মানুষের সরকার, সাধারণ মানুষের সরকার, নিম্নবিত্তের সরকার, না আদানি আম্বানিদের সরকার? অর্থাৎ সরকার এখন আর গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা কেন্দ্রীয় সরকার নেই। সরকার এখন পুরোপুরি আদানি আম্বানিদের স্বার্থ দেখার সরকার। সাধারণ মানুষ এখানে বঞ্চিত। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের খুব কম করে হলেও ষোলো লক্ষ পদ শূন্য। সেই শূন্য পদে নিয়োগের কোনো রাস্তা গত পনেরো এই দশ বছর গেছে এবং আবার পাঁচ বছরের এই প্রথম বাজেট পেশ হলো, নেই।
নির্মলা সীতারামনজি বলছেন, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, তিনি মানুষকে ভুল বোঝাচ্ছেন। বলছেন বেসরকারি ক্ষেত্রে এক লক্ষ টাকা পর্যন্ত মাইনে এরকম যদি নতুন নিয়োগ হয় তাহলে যারা নিযুক্ত হবেন, অর্থাৎ শ্রমিক, নতুন শ্রমিক বা কর্মচারী, তাদেরকে পনেরো হাজার টাকা দেবেন তিন কিস্তিতে, আর যারা নিয়োগ করবেন তাদের দেবেন তিয়াত্তর হাজার টাকা। অদ্ভুত ব্যাপার, শ্রমিকদের দেবেন পনেরো হাজার টাকা আর মালিকদের দেবেন তিয়াত্তর হাজার টাকা। ভালো কথা। যেখানে নিয়োগ কার্যত শূন্য, কোনো বিনিয়োগ আসছে না, এবং অত্যাধুনিক যন্ত্র এবং আধুনিক প্রযুক্তিতে উৎপাদন ক্ষেত্র চলে গেছে, যার ফলে বেসরকারি ক্ষেত্রে নিয়োগ একেবারে তলানিতে। যে ওই তথ্য প্রযুক্তি শিল্প নিয়ে আমরা এত গর্ব করতাম, সেই তথ্য প্রযুক্তি শিল্পে এতটাই মন্দা যে চীন এবং অন্যান্য একাধিক দেশ ভারতবর্ষের থেকে অনেক কম দামে আউটসোর্সিং করছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশে ভারতের আউটসোর্সিংয়ের চাহিদা কমছে, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে নিয়োগের সম্ভাবনা আর নেই। তার নতুন নিয়োগই যেখানে নেই সেখানে ওই পনেরো হাজার টাকা কাকে দেবেন? এবং আরও মজার ব্যাপার হচ্ছে যে স্কিমগুলো এনেছিলেন একবারও বললেন না এই বাজেটে নির্মলা সীতারামনজি একবারের জন্য বললেন না যে সেই স্কিমগুলোতে তার সাফল্য কী, তাতে কতজনের কর্মসংস্থান হলো। ভারতবর্ষে যারা জনসংখ্যা, সেই জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বয়স হচ্ছে চৌত্রিশ বছরের নিচে। এরা কাজের বাজারে, অর্থাৎ এরা কাজ খুঁজছেন। এই মানুষদের যদি কাজ নেওয়া দেয়া না যায়, সর্বোচ্চ অগ্রাধিকার সরকারের হওয়া উচিত এই যে চৌত্রিশ বছরের নিচে জনসংখ্যার যে পঁয়ষট্টি শতাংশ কাজের বাজে বাজারে মরিয়া হয়ে কাজ খুঁজছে, তাদের কাজ দেওয়া। এই কাজ দেওয়ার কোনো দিশা এই বাজেটে নেই। এবং কাজ যদি না দিতে পারেন, চাহিদা বাড়বে না। রেগা আপনি কেড়ে নিলেন, মাত্র ছ দিনের মজুরি পাবে শ্রমিকরা, রেগা কেড়ে নিলেন, খাদ্যে ভর্তুকি কমালেন, সারে ভর্তুকি কমালেন। আমি তার শতাংশগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, এতে দু হাজার কুড়ি একুশে জিডিপি দুই দশমিক সাত তিন শতাংশ ছিল খাদ্যে ভর্তুকি, সেটা এবারে কমিয়ে করেছেন দুই দশমিক শূন্য পাঁচ শতাংশ। দু হাজার কুড়ি একুশে সারে ভর্তুকি ছিল শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ, সেবারে এটা কমিয়ে করেছেন দশমিক তিন নয় শতাংশ। জ্বালানিতে ভর্তুকি বলছেন, আমি আগেই আপনাকে বলেছি জ্বালানিতে ভর্তুকি একটা মিথ্যে কথা, জ্বালানিতে কোনো ভর্তুকি কেন্দ্রীয় সরকার দেন না, উল্টে সাধারণ মানুষের কাছ থেকে জ্বালানি বাবদ বিপুল টাকা আদায় করেন কেন্দ্রীয় সরকার, বেআইনিভাবে, অন্যায়ভাবে, সারা পৃথিবীতে নজিরবিহীনভাবে।
সে জ্বালানিতে ভর্তুকি ছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশ দু হাজার কুড়ি একুশে, এখন সেটা শূন্য দশমিক তিন শতাংশ। অর্থাৎ এই তিনটে খাত মিলিয়ে দু হাজার কুড়ি একুশে মোট আয়ের সাত দশমিক শূন্য সাত লক্ষ কোটি টাকা দেয়া হতো এই তিন খাতে ভর্তুকি, বর্তমানে সেটা করেছেন তিন দশমিক আট এক কোটি টাকা। সারে ভর্তুকি যদি কমে, খাদ্যে ভর্তুকি যদি কমে, তাহলে সাধারণ মানুষ আরও অসহায় হয়ে পড়েন। একদিকে আমি সাধারণ মানুষের কথা বলবো, আর একদিকে তাদের যে লাইভলিহুড, তাদের কর্মসংস্থানের সুযোগ দেব না, তাদের সারে খাদ্যে ভর্তুকি দেব না। প্রায় সাড়ে সাতশোর উপর কৃষক আন্দোলন করতে গিয়ে মারা গেছে। তাদের দাবি কী ছিল? যে কৃষিপণ্যের ন্যূনতম সহায়ক মূল্য স্বামীনাথন কমিটির সুপারিশ অনুসারে দিতে হবে। এবং মোদী সরকার নির্বাচনের সময় বারবার বলছিলেন, হ্যাঁ এই ব্যাপারে সরকার ভাবনা চিন্তা করছে, দেবে। এবারে আপনি বাজেটে কোথাও কৃষিজীবীদের এমপিএস দেওয়ার কোনো ইয়ে আছে দেখেছেন? ন্যূনতম সহায়ক মূল্য। অসংখ্য চাষি আত্মহত্যা করছেন সারা দেশে, প্রতিদিন চাষি আত্মহত্যা করছেন ফসলের ন্যায্য দাম না পেয়ে, কোনো এ নেই। পশ্চিমবঙ্গবাসী হিসেবে অত্যন্ত দুর্ভাগ্য, এটা ঠিক। পশ্চিমবঙ্গে এমন একটা সরকার আজকে ক্ষমতায় আছেন যারা দুর্নীতির চরম সীমায় পৌঁছিয়ে গেছেন এবং তারা এই রাজ্যটাকে একশো বছর পিছিয়ে দিচ্ছেন। তাদের দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নেই। কিন্তু তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের কোনো দায়িত্ব নেই। ধরুন এই যে ভাঙন, নদী ভাঙন, সমুদ্র ভাঙন, এগুলোতে রাজ্য সরকারের দায়িত্ব যেমন আছে, কিন্তু এককভাবে রাজ্য সরকার কিচ্ছু করতে পারবে না যদি কেন্দ্রীয় সরকার অর্থ সাহায্য না করেন। সেই নদী ভাঙন, সমুদ্র ভাঙনের ব্যাপারে কোনো শব্দ পশ্চিমবঙ্গকে সাহায্য করার ব্যাপারে নেই। ফরাক্কা ব্যারেজ তৈরি হওয়ার কারণে গঙ্গায় ওই ধুলিয়ান থেকে পুরো মুর্শিদাবাদ জুড়ে ভাঙন হচ্ছে। তা সেই ভাঙনের ফলে নদীর বুক উঠে আসছে, পলি জমে যাচ্ছে, কলকাতা বন্দর অকার্যকর হয়ে গেছে। তা সেটা ড্রেজিং করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের নয়। পশ্চিমবঙ্গে প্রতি বছর বন্যা হচ্ছে কেন? সমস্ত জলাধারগুলো, ডিভিসির যে জলাধারগুলো, সেগুলো পলি পড়ে মজে গেছে, সেগুলোকে ড্রেজিং করতে হবে। ড্রেজিং করে সেই পলি তুলে তার জল ধারণ ক্ষমতা বাড়াতে হবে। এক পয়সা এ নেই। এটা কি রাজ্য সরকারের পক্ষে করা সম্ভব? রাজ্য সরকার এই ব্যারেজে ড্রেজিং করবে? ও রাজ্য সরকারকে বিক্রি করে দিলে হবে না। নদী, বিভিন্ন নদী খাত বুজে যাচ্ছে, নদী ভাঙন, সমুদ্র ভাঙন, দ্বীপগুলো সব একটার পর একটা দ্বীপ তলিয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ তাদের বসতি হারাচ্ছেন। চা বাগান শ্রমিকরা আজকে একটা অসহায় অবস্থায়, জুট শিল্প প্রায় মানে মরে যাওয়ার অবস্থায়। তো সেখানে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা ছিল না। কেন্দ্রীয় সরকার এই যে রাজ্যকে এভাবে বঞ্চনা করে যাচ্ছেন এবং পশ্চিমবাংলায় BJP র নেতারা কেন্দ্রীয় সরকারকে বলছেন না, পশ্চিমবঙ্গকে আরও বঞ্চিত করুন। এতে রাজনৈতিক কী লাভ হচ্ছে তাদের ব্যাপার, কিন্তু পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি চাইব যে তারা পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করুন। হ্যাঁ, দুর্নীতি হলে তাদের হাতে তো আইন আছে, সেই আইনে তারা দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করুন, কিন্তু বাংলার মানুষকে কেন মারছেন কেন্দ্রীয় সরকার? একদিকে রাজ্য সরকার মারছেন, একদিকে কেন্দ্রীয় সরকার মারছেন, মানুষ যাবে কোথায়?